আসসালামু আলাইকুম, ক্যাপচার নলেজের পক্ষ থেকে Mohammad Shahin Mia আছি। আজ আপনাদেরকে দেখাবো ক্যাপচার নলেজ কিভাবে ব্যবহার, ক্যাপচার নলেজের সাথে আছেন আপনি, এবং আজ যুগান্তকারী একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এটি হচ্ছে Chat Gpd. Chat Gpd এর মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এর মাধ্যমে আপনি প্রাথমিক ধারণা নেবেন এবং বিস্তারিত মডিফাই করবেন এবং তার ফলে আপনি সুনির্দিষ্ট একটি ফলাফল পাবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বা ইকোনমি গ্রো আপ করার যে রেশিও, ওটা তুলনা করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন, আমি বাংলাতে চলে যাচ্ছি। এখানে আমার অর্থনীতির ওপরে কিন্তু র ফালা বাকি ছিল, ওটা আমার টাইপিংয়ের হচ্ছে না, কারণ ওরা এইভাবে দেখে যে এই যে আমার ভয়েস অপশনটা আছে এটার উপর নির্ভর করে এখানেই বর্ণমালা কিছু বাকি ছিল। এখানে আমার বানানে কিছু ভিন্নতা আছে, দেখেন এটা কিভাবে সঠিক হয়ে গেল।
এই যে দেখছেন কৃষি খাত, পর্যটন খাত, তৈরি পোশাক শিল্প, বিদেশের কর্মরত প্রবাসীদের রেমিটেন্স সেবা ও তথ্য প্রযুক্তি IT খাত। আজ আমি আপনাদেরকে এতটুকুই দেখাচ্ছি। ইনশাল্লাহ ক্যাপচার নলেজের সাথে থাকবেন। আমি আছি Mohammad Shahin Mia. ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।